একবার এই ভিডিওটি দেখুন।
اللهم تقبل صلاتنا وركوعنا.
এমন চমৎকার realistic A I video Facebook, YouTube এবং টিকটকে প্রচুর ভাইরাল হয় এবং প্রচুর ভিউ হয় এই ভিডিওগুলোতে। খুব সহজে আপনি সম্পূর্ণ ফ্রিতে এ ধরনের ভিডিও তৈরি করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আগে যদিও এ ধরনের ভিডিও তৈরি করার জন্য ডলার খরচ করতে হতো, এখন কোনো ডলার ছাড়াই সম্পূর্ণ ফ্রিতে কিভাবে আপনি এ ধরনের রিয়েলিস্টিক ভিডিও তৈরি করবেন আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিনিয়ত এমন এআই ভিত্তিক ভিডিও আমাদের চ্যানেলে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। এআই রিয়েলিস্টিক ভিডিও তৈরি করার জন্য চ্যাট জিপিটি অথবা জেমিনাই ওয়েবসাইটটি ব্যবহার করতে পারেন ছবি তৈরি করার জন্য এবং প্রম্পট লেখার জন্য। আমরা এখানে জেমিনাই ব্যবহার করব। জেমিনাইয়ের মাধ্যমে আমি আমার যেমন ছবি চাই আমি সেই ছবিটির জন্য এখানে রিকোয়েস্ট করব। ছবিটি তৈরি হওয়ার পর ছবিটি জাস্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি এই ছবি দিয়ে একটি প্রম্পট তৈরি করতে হবে, যে প্রম্পটের মাধ্যমে বলে দিবে আপনি কি ধরনের ভিডিও চান, এই ভিডিওতে কি কি হবে, অ্যাক্টিভিটি সব এখানে এই প্রম্পটের মাধ্যমে আপনি এআই কে বুঝিয়ে দিতে হবে। এর জন্য জাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে সেই ছবিটি সিলেক্ট করবেন যে ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চান। ছবিটি সিলেক্ট করার পর এখানে লিখে দিবেন এই ছবির মাধ্যমে আমি একটি ভিডিও তৈরি করতে চাই, এই ভিডিওতে এমন অ্যাক্টিভিটি থাকবে, তা লিখে দিলে এর মাধ্যমে আপনাকে ফন্ট তৈরি করে দিবে। এখান থেকে জাস্ট ফন্টটি কপি করে নেবেন। ফন্ট তৈরি করার পর আপনি চলে যাবেন এখানে গুগলে। গুগলে চলে যাওয়ার পর লিখবেন H E D R A header A I, header A I লিখে সার্চ দিলে এই ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে প্রথম অবস্থা আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য দুটি প্রসেস আছে। এখানে ট্রাই নাওতে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে পারবেন। তাছাড়া এই থ্রি লাইন আইকনে ক্লিক করে এখান থেকে আপনি সাইন ইন করতে পারবেন বা সাইন আপ করতে পারবেন। আমরা যেহেতু নতুন রেজিস্ট্রেশন করবো এর জন্য সাইন আপে ক্লিক করে দিলাম। সাইন আপে ক্লিক করার পর ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে সাইন ইন করতে পারেন। আর আপনার যদি আগে থেকে ইমেল অ্যাড্রেস এই মোবাইলে সেট থাকে তাহলে সাইন ইন উইথ গুগলে ক্লিক করে দিবেন। সাইন ইন উইথ গুগলে ক্লিক করে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি সিলেক্ট করবেন। ইমেল অ্যাড্রেসটি সিলেক্ট করার পর অটোমেটিক আপনার রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর এখন আপনার ভিডিও তৈরি করার পালা। ভিডিও তৈরি করার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার কী ধরনের ভিডিও তৈরি করতে চান এর জন্য রেশিও সিলেক্ট করবেন। আমরা যেহেতু শর্ট ভিডিও তৈরি করব এর জন্য নাইন ইন্টু ওয়ান সিক্স এটি সিলেক্ট করব। আপনি যদি লং ভিডিও তৈরি করতে চান তাহলে আপনি আপনার মতো সেটি সিলেক্ট করবেন রেশিও। তারপর এখানে দেখতে পাচ্ছেন অডিও ক্লিপ। অবশ্যই আপনি যে ভিডিওটি তৈরি করবেন সেই ভিডিওর অডিওটি আগে আপনি ক্রিয়েট করে রাখবেন এআই এর মাধ্যমে অথবা আপনি নিজের ভয়েস অথবা যে কোনো মাধ্যমে আপনি অডিওটি রেডি করে রাখবেন। তা আমরা ফার্স্ট অফ অল এখানে অডিওটি দিয়ে দিচ্ছি। অডিও দেওয়ার জন্য অডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড অডিও, রেকর্ড অডিও এবং জেনারেট অডিও। আপনি চাইলে এখানে লিখে দিয়ে অডিও তৈরি করতে পারবেন। তাছাড়া আপনি এখন সরাসরি অডিও দিতে পারবেন। আর আপনার যদি আগে থেকে অডিওটি থাকে তাহলে এখানে জাস্ট আপলোড অডিওতে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে এই অডিওটি এখানে আপলোড করে দিবেন।
অডিও দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড টু, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর তারপরে ক্রিয়েটরের প্লাস আইকনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনি আপনার ইমেজটি সিলেক্ট করবেন। আপনি যে ইমেজের মাধ্যমে এই ভিডিওটি তৈরি করতে চান সেই ইমেজটি সিলেক্ট করবেন। আমরা আমাদের ইমেজটি এখান থেকে দিয়ে দিচ্ছি। ইমেজটি দেওয়ার পর এখানে আপনার ফন্টটি দিতে হবে। যে ফন্টটি আপনি এর মাধ্যমে লিখে নিয়েছেন সেই ফন্টটি জাস্ট এখানে বসিয়ে দিবেন। ফন্টের মাধ্যমে নির্দেশ করবেন আপনার ভিডিওটি কেমন হবে এবং ভিডিওটি কিভাবে উচ্চারণ করবে তার বিস্তারিত এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই অ্যারো চিহ্নটি, এখানে ক্লিক করে দেবেন।
Terrible. Create generate audio.
করে দেবেন। এখানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন, আপনার ভিডিওটি ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে। কিছু সময় অপেক্ষা করার পর আমার এই চমৎকার ভিডিওটি তৈরি হয়ে গেল। এখন যদি আমি ভিডিওটি প্লে করে দেখাই, দেখুন আমার চমৎকার এই ভিডিওটি কেমন রিয়েলিস্টিকভাবে তৈরি হয়ে গেল, একদম অরিজিনাল দেখা যাচ্ছে এবং রিয়েলিস্টিক দেখা যাচ্ছে। তারপর ভিডিওটি আপনি ডাউনলোড কিভাবে করবেন এর জন্য এখানে ক্লিক করলে সিলেক্ট এই আইকনটি পাবেন। এখান থেকে জাস্ট ডাউনলোডে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। এখন যদি আমি আমার ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন চমৎকার এই ভিডিওটি, দেখুন কত চমৎকারভাবে ভিডিওটি ক্রিয়েট হয়ে গেল। আপনি চাইলে যে কোনো ধরনের ভিডিও আপনি আপনার মন মতো আপনার নিজের ছবি অথবা যে কারো ছবি দিয়ে চমৎকারভাবে এ ধরনের ভিডিও তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আরেকটি বিষয়, এখানে কোনো ধরনের ওয়াটারমার্ক নেই। ওয়াটারমার্ক ছাড়াই আপনি সম্পূর্ণ ফ্রিতে এ ধরনের ভিডিও তৈরি করে ফেসবুক, টিকটক অথবা ইউটিউবে পোস্ট করলেই এ ধরনের ভিডিও ভাইরাল হয়। বন্ধুরা, কোনো ধরনের সমস্যা অথবা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।